নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। প্রতিশ্রুতি মতো অসমের ছয় জনগোষ্ঠীকে উপজাতি মর্যাদা দিতে প্রক্রিয়া শুরু করলো অসম সরকার। প্রথমেই অসম মন্ত্রিসভায় অনুমোদন করা হয়েছে ছয় জনগোষ্ঠীকে উপজাতি মর্যাদা দিতে। এবার অসম বিধানসভায় মন্ত্রিগোষ্ঠীর প্রতিবেদন পেশ করা হলো, তারপর আলোচনা হবে এবং এই প্রতিবেদন কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে এবং কেন্দ্রীয় উপজাতি বিষয়ক মন্ত্রক সেটা যাচাই করবে এই ছয় জনগোষ্ঠী উপজাতি মর্যাদা পাওয়ার অধিকার রাখে কিনা। তারপর সেটা সংসদে পেশ হবে। সংসদে পাশ হওয়ার পর রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে ছয় জনগোষ্ঠী উপজাতি মর্যাদা পাবে। একটা দীর্ঘ প্রক্রিয়া। যেহেতু অসম সরকার বিজেপির এবং কেন্দ্রেও বিজেপি সরকার রয়েছে, তাই ধরেই নেওয়া যায় যে এই ছয় জনগোষ্ঠী উপজাতি মর্যাদা পাবে। আর এই ছয় জনগোষ্ঠীর উপজাতি মর্যাদা পাওয়া নিয়ে বিক্ষোভ দেখিয়েছেন বড় উপজাতিরা। কারণ কারণ হলো যে ছয় জনগোষ্ঠী উপজাতির মর্যাদা পাবে, তারা যদি উপজাতির মর্যাদা পেয়ে যায় তাহলে উপজাতির সংখ্যা অসমে বেড়ে যাবে এবং এতে করে একটা বড় প্রতিযোগিতা সৃষ্টি হয়ে যাবে। তাই বড়দের মধ্যে একটা ক্ষোভ দেখা দিয়েছে। কিন্তু যে ছয় জনগোষ্ঠীকে উপজাতি মর্যাদা দেওয়ার জন্য অসম সরকার সক্রিয় হয়েছে, সেই জনগোষ্ঠীর মধ্যে সেই সেই ছয় জনগোষ্ঠীর মধ্যে খুশির বার্তা বইছে এবং এই জন্য অবশ্যই তারা অসম সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করবেন। যে ছয় জনগোষ্ঠীকে অসম সরকার তিনটি উপজাতিতে বিভক্ত করে বিল আকারে এনেছেন, সেই ছয় জনগোষ্ঠী হলো মরান, মটক, চতিয়া, তাই অহোম, চা জনগোষ্ঠী এবং কোচ রাজবংশী। এই জনগোষ্ঠী এই ছয় জনগোষ্ঠী দ্রাবিড়, মঙ্গোলীয় নাকি অন্য কোনো গোত্রের সে আলোচনায় আজ যাচ্ছি না। কিন্তু যেভাবে কোনো রাজ্যের জনগোষ্ঠীকে উপজাতি মর্যাদা দেওয়া হয় কিনা সেটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুই সরকারেরই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সেই হিসেবে অসম সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এই ছয় জনগোষ্ঠীকে উপজাতি মর্যাদার ক্ষেত্রে এবার কেন্দ্রীয় সরকার নেবে এবং আশা করা যায় যে যেহেতু অসমে বিজেপি সরকার এবং বিজেপি সরকারের সুপারিশে কেন্দ্রের বিজেপি সরকার সেটাকে অনুমোদন দিয়ে ছয় জনগোষ্ঠীকেই উপজাতি মর্যাদা দেবে। এখন প্রশ্ন হলো যে অসম সরকার যে ছয় জনগোষ্ঠীকে বিশেষ করে মরান, মটাক, চুতিয়া, তাই ওহম, চা জনগোষ্ঠী এবং কোচ রাজবংশীকে উপজাতি মর্যাদা দেওয়ার জন্য সক্রিয় হয়েছে এবং কার্যকরী পদক্ষেপ নিচ্ছে, তা কি সামনের নির্বাচনকে উপলক্ষ করে? এটা নিশ্চিত। রাজনীতিকে সামনে রেখেই এই ছয় জনগোষ্ঠীকে এই ছয় জনগোষ্ঠীর মন পাওয়ার জন্য তাদের উপজাতি মর্যাদা দেওয়ার জন্য অসম সরকার পদক্ষেপ নিয়েছে।
এটা একক্ষেত্রে ভালো উদ্যোগ বলা যায় যারা উপজাতি মর্যাদা পাচ্ছেন, কিন্তু প্রশ্নটা থেকে যায়, যদি সত্যিকার অর্থেই মানুষকে সংরক্ষণের আওতায় আনার প্রক্রিয়া এখনও বজায় থাকে, তাহলে সংরক্ষণের জাতাকলে ভারতের উন্নয়ন দামাচাপা পড়বে, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। এ নিয়ে অবশ্যই যারা বঞ্চিত হবেন তারা আফসোস করবেন যে তারা উপজাতির সুযোগ সুবিধা পাচ্ছেন না, স্বাভাবিকভাবেই এটা দেখা দেবে। এবং এই সংরক্ষণ ভারতকে মেধা থেকে পিছিয়ে দিয়েছে। দীর্ঘ পঁচাত্তর বছর থেকে এই উপজাতি, জনজাতি এবং অনগ্রসর জাতিতে বিভাগ করে সুবিধা দিয়ে এসেছে, কিন্তু এখন পর্যন্ত সেভাবে অনগ্রসর জাতি, উপজাতি এবং জনজাতিদের সেভাবে উন্নয়ন হয়নি, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। আর এই কারণেই এখনও সংরক্ষণটা রাখতে হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা জানি যে চাকরি বা বিভিন্ন সরকারি ক্ষেত্রে উপজাতি, জনজাতি এবং অনগ্রসর শ্রেণীর জন্য আলাদা করে সংরক্ষণ করা হয়, সেখানে তারাই সুবিধা পান, কিন্তু উপযুক্ত হয়ে গেলে তাদের সেই সুবিধা দিয়ে কতটুকু উন্নয়ন, যদি তাদেরকে শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক ক্ষেত্রে গোড়া থেকে অগ্রসর করা না যায় এবং যারা উপজাতি, জনজাতি এবং অনগ্রসর থেকে শিক্ষা দীক্ষা পেয়ে সরকারি চাকরির সুবিধার ক্ষেত্রে নিজেদের যোগ্য করে তোলেন, তাদেরকে আর দিতে হবে না, তারা নিজেরাই নিজেদের কাজ খুঁজে পেয়ে যাবেন। কিন্তু উপজাতি, জনজাতি এবং অনগ্রসরদের কি দরকার? দরকার যে তাদের সন্তানদের যাতে কোনো অবস্থায় শিক্ষা, স্বাস্থ্য এবং বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে বঞ্চিত না হতে হয় আর্থিক কারণে। সেই আর্থিক অবস্থা কি করে মজবুত হয় সেটা অগ্রগণ্য হওয়া উচিত ছিল, কিন্তু সেই মূল মূল সমস্যাটা কিন্তু থেকেই যাচ্ছে। বরং সমস্ত প্রতিকূলতা অতিক্রম করে যেসব উপজাতি যোগ্য হচ্ছেন তারা সুবিধা পাচ্ছেন সরকারের, এটাই আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে। যারা যোগ্য হয়ে উঠছেন তাদেরকে না দিলেও চলবে, তারা এমনিতেই নিজেদের একটা অবস্থান শক্ত করার সুযোগ পেয়ে যাবেন, যেহেতু তারা যোগ্য হয়ে গেছেন। কিন্তু নিজেদের সন্তানদের যারা যোগ্য করতে পারছেন না, সেই সব সন্তানদের কি করে সমস্ত ক্ষেত্রে যোগ্য করা যায় সেটা কিন্তু এখন পর্যন্ত ভারতবর্ষে হয়নি এবং এ নিয়ে কোনো রাজ্য সরকারই পদক্ষেপ নিচ্ছে বলে জানা যাচ্ছে না। যদি মূল ভিত্তি আপনি শক্ত না করেন, তাহলে যারা যোগ্য হয়ে উঠে আসেন তাদেরকে শক্ত করার কি মানে থাকবে? তারা তো এমনিতেই শক্ত হয়ে উঠে এসেছেন। কিন্তু যারা উপজাতি, জনজাতি এবং অনগ্রসরের মধ্যে পিছিয়ে রয়েছেন তাদের সন্তান সন্ততিদের শক্ত করার মতো ভিত্তিটা কিন্তু এখন পর্যন্ত না কেন্দ্রীয় সরকার করছে, না কোনো রাজ্য সরকার করছে। যা সাধারণ সাধারণত এই কারণেই তারা এখনও পিছিয়ে রয়েছেন। কিন্তু যারা যোগ্য হচ্ছেন তারা তো নিজের ক্ষমতা বলে যোগ্য হচ্ছেন, তারা সরকারের কোনো সুযোগ সুবিধায় যোগ্য হচ্ছেন না। আর রাজনীতির কারণেই যে মরান, মটাক, চুতিয়া, রাজবংশী, চা জনগোষ্ঠী এবং তাইহোম উপজাতির মর্যাদা পাচ্ছেন সেটা ধরেই নেওয়া যায়। কিন্তু মূল ভিত্তি হলো যে সব উপজাতি সম্প্রদায়ের মানুষ, জনজাতি সম্প্রদায়ের মানুষ এবং অনগ্রসর সম্প্রদায়ের মানুষ যদি নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে সরকারি সুযোগ সুবিধা পেয়ে যোগ্য করে তুলতে পারেন, তাহলে আর এই সংরক্ষণের প্রয়োজনটাই পড়বে না। আর এখানেই ভুলটা হয়ে যাচ্ছে, যারা যোগ্য হয়ে গেছে তাদের সরকারি সুযোগ সুবিধা দিয়ে আর কি উপকার হবে, বরং যারা বঞ্চনা রয়েছেন, যারা এখনো উঠতে পারছেন না সমাজ থেকে, তাদেরকে সরকারি সুযোগ সুবিধা দিয়ে কীভাবে শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক ক্ষেত্রে সবল করা যায় সেই কথাটা সরকারের মাথায় রাখা উচিত। না হলে সংরক্ষণের দামা চাপায় মেধা ধ্বংস হয়ে যাচ্ছে ভারতবর্ষে এবং হতেই থাকবে। কোনো অবস্থায় সেটা উত্তরণের পথ হতে পারে না। কিন্তু অসম সরকার রাজনীতির চাপে পড়ে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। এবং উপজাতি, জনজাতি এবং অনগ্রসর সম্প্রদায়ের মানুষকে যদি শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক ক্ষেত্রে গোড়া থেকেই সবল করে তোলা যায়, তাহলে উপজাতি, জনজাতি এবং অনগ্রসর শ্রেণীর সন্তানরা নিজেরাই দেশের জন্য যোগ্য হয়ে উঠবেন এবং তারাই মেধা সৃষ্টি করে দেবেন। কিন্তু তাদের মেধা সৃষ্টি করার জায়গাটা তৈরি হচ্ছে না ভারতবর্ষে, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। যেসব উপজাতি, জনজাতি এবং অনগ্রসর সম্প্রদায়ের মানুষ যোগ্য হয়ে উঠছেন তাদের জন্য সরকারি সুযোগ সুবিধা হচ্ছে এই সংরক্ষণের মাধ্যমে, আর কিছুই হচ্ছে না।
কিন্তু যারা একেবারে সব দিক দিয়ে পিছিয়ে রয়েছে তাদের সরকারি সুযোগ সুবিধা দিয়ে সন্তানদের কি করে সবল করা হয় সেই কোনো প্রকল্প রয়েছে ভারতবর্ষে? আমার অন্ততপক্ষে মনে হচ্ছে সেটা নেই, যার কারণেই এখনও সংরক্ষণ দিতে হচ্ছে। কাদেরকে সংরক্ষণ দেওয়া হচ্ছে? যারা যোগ্য হয়ে উঠছেন সমাজে নানা প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, কিন্তু যাদের প্রকৃত অর্থেই গোড়া থেকে সবল করার প্রয়োজন সেই প্রকল্প সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে না। এটা অবশ্যই দুঃখজনক। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।